আমাদের কেন্দ্রী রাস্তার যে বর্তমান পরিস্থিতি, কেন্দ্রী এবং কাঁঠালবাড়ির যে রাস্তাটা আসছে, এই রাস্তা আসলে প্রায় 3 কিলোমিটার, কিন্তু এই রাস্তাটার যে বর্তমান পরিস্থিতি, আসলে আমাদের কোনো, মানে, এই এলাকার কোনো গার্জেন নাই। দেখেন, আমাদের এই এলাকায় অনেক নেতা আছেন, কিন্তু আমাদের দেখার মতো কোনো নেতা নাই। যদি আপনারা আমার স্ক্রিনের মধ্যে দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন এই যে বর্তমান পরিস্থিতি রাস্তার। দেখেন, কেউ যদি একজন বেমারি রুগী নিয়ে যাইতে চায় বাজারে, তাহলে যাইতে পারবে না। দেখেন বর্তমান রাস্তার পরিস্থিতি, একটা গাড়িও আসবে না, তাহলে মানুষ কিভাবে রুগী নিয়ে বাজারে যাইবে বা নিত্য প্রয়োজনীয় কোনো জিনিস নিয়ে বাজারে যাওয়া যাবে না। দেখেন, আমাদের স্কুল এবং মাদ্রাসা ছাত্ররাও প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়, কিন্তু কিভাবে এই রাস্তা দিয়ে স্কুল এবং মাদ্রাসার মেয়ে এবং ছেলে যারাই আছেন, তারা কিভাবে যাবে? দেখেন বর্তমান যে পরিস্থিতি, আসলে 2025 সাল আসার পরেও আমাদের আসলে কোনো উন্নতি হয় না। আমাদের নেতাদের অভাব নাই, কিন্তু আমাদের দেখার কোনো নেতা নাই। কিন্তু একটা দুঃখের বিষয় হইছে, আমরা নিত্য প্রয়োজনীয় কোনো জিনিস কিংবা জরুরি কাজে বাজার থেকে আসা এবং যাওয়া কিছুই করতে পারতেছি না। যদি আপনারা সবাই শেয়ার করিয়া এবং কি বর্তমান ডক্টর ইউনূস স্যারের কাছে পৌঁছিয়ে দিতে পারেন, যদি আমাদের একটু দুঃখ দরদ লাগে আমাদের জন্য আসলে, তাহলে হয়তো আমরা এই রাস্তাটা আসলে কিছু একটা ঢালাই দিয়ে একটা ব্যবস্থা করে যদি দেওয়া হয়, তাহলে আমরা একটু চলতে পারবো। তো সবাই ভিডিওটি শেয়ার করে বর্তমানে সবাই দিবেন। দেখেন, আসলে আমাদের সময় আসলে দেখবেন অনেক নেতাকে পাওয়া যায়, কিন্তু এই যে এখন দুর্দশার বর্তমান যে কষ্টের একটা সময়, আমাদের এই সময় কাউকে পাওয়া যাবে না। কিন্তু অনেক কষ্ট করে আমরা স্কুল এবং মাদ্রাসা ছাত্ররা রোগী নিয়ে যাওয়া আসা বা রাস্তা দিয়ে যাতায়াত করতে অনেক কষ্ট হচ্ছে। সবাই যদি ভিডিওগুলো শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, এমনকি সরকার পর্যন্ত আপনারা পৌঁছে দিতে পারেন, তাহলে হয়তো আমাদেরকে একটু ব্যবস্থা করে দিতে পারেন। তাহলে সবাই ভিডিওটি শেয়ার করে দিন দয়া করে আপনারা। অনেক কষ্টে আসলে আমাদের যাতায়াত করতে হয়। যাই হোক, আপনারা একটু শেয়ার করে দিন, দেখেন কোনো ব্যবস্থা।